অবশ্যই চলে আসুন You Tech BD তে, একদমই রিজনেবল প্রাইসে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক করে সকল টাইপের কাজ করতে পারবেন এই laptop টিতে। টাচ স্ক্রিন ডিসপ্লে থাকার কারণে রেজলিউশনটা পাবেন টু কে, অনায়াসে সুন্দর একটা display resolution, Illustrator, graphic designing, motion designing, animation create, video editing এর মতো কাজ খুবই স্মুথলি এই ডিভাইস। এটা কিন্তু ফুল মেটাল বডির laptop, ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন বড়, ন্যানো বেজেলের ডিসপ্লে চোদ্দ দশমিক এক ইঞ্চি, পাঁচশো বারো জিবি এসএসডি।
আর এটা করতে পারবেন এবং
যে কনফিগারেশন আছে অনায়াসে আপনি সকল টাইপের ইলেভেন জেনারেশনের laptop নেবেন, তাদের জন্য থাকবে মাইক্রোসফট সার্ফেস laptop ফোর। এটা কিন্তু কোর I ফাইভের ইলেভেন।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই You Tech BD আরও একটি brand new laptop review video থেকে স্বাগতম। আর আমাদের প্রতিটা ভিডিওর মতোই আজকে ভিডিওটা থাকবে একদমই ইমপ্রেসিং, কারণ আজকে প্রতিটা laptop এ থাকবে খুবই হাই কনফিগারেশন এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এবং আমাদের শপে কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্ট নেবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্যারান্টি সহ আমরা সেল করতে পারি। প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার পাবেন, আকর্ষণীয় গিফট থাকবে এবং থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি। আর আমাদের শপে কিন্তু প্রতি মাসেই আপনার কোনো না কোনো ইভেন্ট থাকে, যেমন এই এই রমজান মাস উপলক্ষে আমরা কিন্তু laptop উপহার দিচ্ছি ফ্রিতে। তার জন্য কি কি করতে হবে আপনার, এটার জন্য একটা বিস্তারিত ভিডিও অলরেডি আমাদের পেজে দেওয়া আছে। তো যদি জানতে চান অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আর আমাদের এই শপে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার ইনস্ট্যান্ট টাকা নেই সে কিন্তু এখন ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই পদ্ধতিতেও laptop নিতে পারবেন কিস্তি সিস্টেমে। তো আজকে এই সকল বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং যে মডেলগুলো আমি ভিডিওতে দেখাবো এগুলোতে আপনি কি কি কাজ করতে পারবেন, কোনটার প্রাইস কি, কোনটার কনফিগারেশন এবং মডেল কি জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে কন্টিনিউ করবেন ভিডিওটা। একদম ভিডিওর শুরুতে আমি বলে দিই, প্রতিটা laptop এর সাথে আপনি পাবেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে আপনি নিতে পারেন, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন। আর এবার দেখা যায় একটা প্রিমিয়াম ডিভাইস দিয়ে সর্বপ্রথমেই দেখাবো, একদমই প্রিমিয়াম কোয়ালিটির, মানে বিল্ট ইন কোয়ালিটিটা একদমই বেস্ট এরকম টাইপের একটা ডিভাইস। এটা হচ্ছে এইচপির জেডবুকের ফায়ারফ্লাই মডেল, যারা ফায়ারফ্লাই টাইপের মানে এইরকমই প্রিমিয়াম কন্ডিশন এবং কনফিগারের কোনো laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা যথেষ্ট ভালো হবে। এটা কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি। যে কনফিগারেশন আছে অনায়াসে আপনি সকল টাইপের কাজ করতে পারবেন। আর পাশাপাশি এটা কিন্তু বিল্ট ইন কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, যে কারণে যে কোনো কাজ করতে গেলে যথেষ্ট কমফোর্টেবল হবে, পাশাপাশি কাজ করবেনও খুবই স্মুথনেসের সাথে। ভারী ভারী সফটওয়্যার আপনি ইজিলি রান করতে পারবেন ডিভাইসটিতে। এটা কিন্তু ওয়ার্ক স্টেশন laptop, একদমই লেটেস্ট একটা লোগো সহ, জেড লোগো মানে প্রিমিয়াম লোগো, এটা একটু ডিফারেন্ট টাইপের লুকসও, আর একদমই ফুল আলট্রা স্লিম একটা ডিভাইস, সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটি সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চির এই সাইজের ডিসপ্লেটা একদমই সুন্দর একটা ডিসপ্লে ভিউ থাকবে। কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, full metal body laptop, silver grey colour. আর অনায়াসে কিন্তু সকল টাইপের কাজই আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, মোশন ডিজাইনিংয়ের মতো কাজ অনায়াসে আপনি করতে পারবেন। প্রাইসটাও থাকবে একদমই রিজনেবল, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। এরপর আমরা আরও একটা মডেল দেখি, এটা হচ্ছে এইচপির, জি এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight model. আর যারা এলিট বুক সিরিজের মধ্যে ইলেভেন জেনারেশনে কোনো laptop নিতে যাচ্ছেন তাদের তাদের জন্য থাকবে এখন H P EliteBook eight four zero G eight available. এটা কিন্তু অনেক পিস আছে, আপনি একসাথে অনেকগুলো দেখে একটা চুজ করে নিতে পারবেন। কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের laptop, এটাতে ষোলো জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। অনায়াসে যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন, ভারী কনফিগার। আর এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। অনায়াসে যে কোনো কাজ করতে পারবেন, যেমন video editing, outsourcing, Premiere Pro, Illustrator, গ্রাফিক্সের কাজ, designing, logo designing, Premiere Pro, সকল ধরনের কাজ আপনি খুবই স্মুথলি এই ডিভাইসটাতে রান করতে পারবেন। আর এটা কিন্তু ফুল মেটাল বডির laptop, ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন বড়, ন্যানো বেজেলের ডিসপ্লে, চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের। আর অনায়াসে এটাতে সকল টাইপের কাজই আপনি করতে পারবেন। পাশাপাশি কিবোর্ডে ব্যাকলাইট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, আর একদমই প্রিমিয়াম এবং স্ট্যান্ডিং স্ট্যান্ডার্ড একটা লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের eight four zero G eight model, reasonable price মাত্র ছেচল্লিশ হাজার নশো টাকায়। এরপর আমি দেখাবো মাইক্রোসফট সারফেস। যারা যাচ্ছেন একদমই ভিন্ন টাইপের কোনো laptop নিতে, তাদের জন্য থাকবে অ্যাপেল মাইক্রোসফট সারফেসের এই মডেলটি। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop থ্রি, এটা কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, আলট্রা স্লিমের ডিভাইসটাতে আপনি পাচ্ছেন আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর একদমই প্রিমিয়াম লুক, স্ট্যান্ডার্ড একটা লুকসের সাথে একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, মনে হবে ব্র্যান্ড নিউ, এরকম একটা কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন মাইক্রোসফট সারফেস laptop থ্রি। এটা কিন্তু সকল টাইপের কাজই করতে পারবেন। আর ডিসপ্লে রেজলিউশনটা পাবেন টু কে, অনায়াসে সুন্দর একটা ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন। বিশেষ করে যারা ভিডিও এডিটিং করেন অথবা যারা অটোক্যাডে কাজ করেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা খুব সুন্দর একটা পারফরমেন্স দিবে ডিসপ্লের ক্ষেত্রে। কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন, উপরে লেদার কোটেড করা আছে, কাজ করার ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল। আর laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। টেন জেনারেশনের laptop প্রসেসর থাকবে কোয়াড কোর, অনায়াসে চারটা কোর থাকে, মাল্টিটাস্কিং করতে পারবেন। একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এখন শুধুমাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা।
এরপর আমরা দেখি মাইক্রোসফট সারফেস laptop ফোর। যারা চাচ্ছেন সারফেসের মধ্যে ইলেভেন জেনারেশনের laptop নেবেন, তাদের জন্য থাকবে মাইক্রোসফট সারফেস laptop ফোর। এটা কিন্তু কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি আর ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টোটাল আট জিবি বিল্ট ইন গ্রাফিক্স এই ডিভাইসটিতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বুঝতেই পারতেছেন, অনায়াসে গ্রাফিক্যালি যে ধরনের যে কোনো কাজই আপনি স্মুথলি করতে পারবেন। আর আলট্রা স্লিমের ডিভাইসটি কিন্তু ক্যারি করেও খুব মজা পাবেন, কারণ একদমই লাইট ওয়েট। আর টু কে রেজলিউশনের ডিসপ্লে, ফুল টাচ স্ক্রিন, যে সুন্দর একটা রেজলিউশন পাবেন আর টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর এটা কিন্তু সারফেসের মধ্যে খুবই প্রিমিয়াম একটা এডিশন, ব্ল্যাক এডিশন। সচরাচর এই এই এডিশনটা অ্যাভেলেবেল থাকে না, তবে আমাদের শপে কিন্তু এই মুহূর্তে আপনি এই এডিশনের প্রচুর পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একসাথে অনেকগুলো দেখে একটা চুজ করে নিতে পারবেন। আর কনফিগারেশন ভালো আছে, সকল টাইপের ভারী মানের সফটওয়্যার ইউজ করতে পারবেন। একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা। আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং life time free service warranty. কাজে নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের শপ থেকে নিতে পারেন। আর এবার দেখা দেয় আরও একটা ডিভাইস, এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven. আর এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নশো টাকা। আলট্রা স্লিম এই ডিভাইসটি ফুল মেটাল বডি আর সিলভার কালারের স্ট্যান্ডার্ড একটা লুকসের সাথে বড় ডিসপ্লে একটা পেয়ে যাবেন চোদ্দো দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে। আর ডিসপ্লেটা কিন্তু টাচ স্ক্রিন, আপনি কিন্তু এই যে টাচ করে সকল টাইপের কাজ করতে পারবেন এই laptop টিতে। টাচ স্ক্রিন ডিসপ্লে থাকার কারণে রিফ্রেশ রেটটা ভালো পাবেন, যে কারণে ডিসপ্লে ভিউটা আরও সুন্দর লাগবে। কিবোর্ডে ব্যাকলাইট আছে, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আর সকল টাইপের latest port facilities, U S B port, H D M I port, LAN port, type C port পেয়ে যাবেন আপনি এই ডিভাইসটিতে। একদম স্টানিং লুকসের সাথে সকল টাইপের কাজই কিন্তু আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর এই প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল থাকছে বিয়াল্লিশ হাজার নশো টাকা। তারপর আমরা দেখি ডেলের মধ্যে বর্তমানে সবচাইতে রিজনেবল প্রাইসের একটা laptop. যারা চাচ্ছেন টেন জেনারেশনের মধ্যে ডেল ব্র্যান্ডের কোনো laptop নেবেন, তাদের জন্য থাকবে আমাদের এই মডেলটা। এটার প্রাইস থাকবে শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। আর এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, ফুল ফ্ল্যাট রোটেট করা যায় একশো আশি ডিগ্রি। আলট্রা স্লিম এই ডিভাইসটি ইজিলি ক্যারি করতে পারবেন, সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটি সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ন্যানো বেজেলের ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, স্মুথ একটা ডিসপ্লে ভিউ পাবেন, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর একদমই লেটেস্ট একটা লুকের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। মেটাল বডি হওয়ার কারণে বডিটা পেয়ে যাবেন একদমই ডিউরেবল, আর চার্জিং ব্যাকআপটাও আপনি অনায়াসে ভালো পেয়ে যাবেন। আর এটাতে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি থাকবে বিল্ট ইন গ্রাফিক্স। অনায়াসে গ্রাফিক্যালি সকল টাইপের কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু video editing, outsourcing, Premiere Pro, animation create, গেমের ইন্টারফেস তৈরি, এই ধরনের কাজগুলো স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র বত্রিশ হাজার নশো টাকা। প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং গিফটস আছে। প্রতিটা laptop এর সাথে পাচ্ছেন আকর্ষণীয় গিফট, গিফট হিসেবে পেয়ে যাবেন একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং একটা কিবোর্ড।
এবং চাইলে আপনি সাথে Laptop এর বক্সও ক্যারি করতে পারেন। আর এবার দেখা যাচ্ছে টুয়েলভ জেনারেশনের একটা laptop. যারা চাচ্ছেন এইচপির এলিট বুক সিরিজের টুয়েলভ জেনারেশনে কোনো laptop নেবেন, তাদের জন্য থাকবে H P EliteBook eight four zero G nine model। একদমই ন্যানো বেজেলের ফুল মেটাল, মানে হেভি মেটালের laptop. অনায়াসে আপনি মজা পাবেন এই ডিভাইসটি ইউজ করে। আসলে এটা কিন্তু ডেকা কোর প্রসেসর, টোটাল বারোটা কোর পাবেন প্রসেসরে, ষোলো এমবি ক্যাশ মেমোরি থাকবে। অনায়াসে যে কোনো ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন, প্রসেসিং স্পিডটা কিন্তু খুবই ফাস্ট থাকবে। আর এটা কিন্তু ডিডিআর ফোর এর সরি ডিডিআর ফাইভের র্যাম পেয়ে যাবেন আপনি। আর একদমই ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে ন্যানো বেজেলের, আর চোদ্দো দশমিক এক ইঞ্চি একটা বড় সাইজের ডিসপ্লে পাচ্ছেন। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। আর এটা কিন্তু সিকিউরিটি সিস্টেমটা থাকবে উলফের, মানে একদমই পাওয়ারফুল সিকিউরিটি সিস্টেম সহ অ্যাভেলেবেল পাচ্ছেন হেভি মেটালের এই Laptop টি একদমই গর্জিয়াস এবং স্টানিং লুকে। আর ডিভাইসটি সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন কতটা ডিফারেন্ট অন্য সব Laptop এর থেকে। এই প্রিমিয়াম ডিভাইসটিতে পাচ্ছেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। অনায়াসে যে কোনো ধরনের কাজ আপনি খুবই স্মুথনেসের সাথে করতে পারবেন, বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। আর যাদের সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস লাগে তাদের জন্য এই ডিভাইসটিতে থাকবে সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসও। আর প্রাইসটাও থাকবে বর্তমানে একদমই রিজনেবল, শুধুমাত্র আটান্ন হাজার নশো টাকা। আর এবার দেখা দিব লেনোভো থিঙ্কপ্যাডের, যারা থিঙ্কপ্যাড ইউজ করতে চান, যারা চান প্রফেশনাল কাজ করবেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো লেনোভো থিঙ্কপ্যাডটা নেন, কারণ এটাতে কিন্তু কাজ করে যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন। আর এটা কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, যেটাতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর Laptop টা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আলট্রা স্লিমনেসের সাথে। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, অনায়াসে ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন। আর বড় সাইজের এটা ডিসপ্লে পাবেন চোদ্দো দশমিক এক ইঞ্চের ফুল এইচডি রেজলিউশনের। কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আর এটা কিন্তু কনফিগারেশনটা খুবই ভালো, অনায়াসে আপনি সকল টাইপের কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। Premiere Pro, Illustrator, graphic designing, motion designing, animation create, video editing এর মতো কাজ খুবই স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর প্রফেশনাল ওয়ার্কার যারা আছে, যারা কর্পোরেট অফিসে জব করে, যাদের এক টানা সকাল থেকে রাত পর্যন্ত laptop ইউজ করতে হয়, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ডিভাইসটি কাজ করে যথেষ্ট কমফোর্টেবল এবং পারফরমেন্সটা পাবেন খুবই বেটার। আর চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো থাকবে। আর এই ডিভাইসটির প্রাইস থাকবে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। আর আমি আরও একটা জিনিস বলে দিই, আমাদের এই একটা ভিডিওতে কিন্তু সকল laptop দেখানো পসিবল হয় না। আমাদের শপে কিন্তু আপনি আসলে সকল Laptop এর ভিন্ন ভিন্ন মডেলের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন এই Laptop গুলো বাইরেও আমাদের কাছে কাছে কিন্তু আপনি অ্যাপেলের ম্যাকবুক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এসার আছে, ট্রাভেলমেট, মানে সকল ভ্যারিয়েন্টের Laptop এর কালেকশন কিন্তু ইউটেক বিডিতে আসলে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। যদি এই Laptop গুলো বাইরে ভিন্ন কোনো মডেল আপনাদের পছন্দ থেকে থাকে, আপনি কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি আমাদের পেজের ইনবক্সে আমাদেরকে নক করে জানাতে পারেন। অথবা যদি আপনি ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন ফেসবুক, ইউটিউব, এবং আপনি টিকটকে You Tech BD লিখে সার্চ করলে কিন্তু আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকল কালেকশন, সকল laptop এর ভিডিও দেওয়া আছে, আপনি নিজের পছন্দ মতো কোনো মডেল সিলেক্ট করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনি ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি একদমই জিরো ডাউন পেমেন্টে। যে কোনো প্রাইসের মডেল আপনি আমাদের শপ থেকে নিতে পারবেন, তার জন্য জাস্ট একটা ক্রেডিট কার্ড থাকলেই হবে এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে। আর ঢাকার বাইরে থাকলে কুরিয়ারের মাধ্যমে আমরা laptop পাঠাতে পারি, তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় laptop পাঠিয়ে দিতে পারি কুরিয়ারের মাধ্যমে। আর শপের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনে ওপেন পেয়ে যাবেন সকাল সাড়ে দশটা থেকে রাত্রের নয়টা পর্যন্ত। আর যারা এরকম টাইপের প্রিমিয়াম laptop চাচ্ছেন নিতে, তারা অবশ্যই চলে আসুন You Tech BD তে। একদমই রিজনেবল প্রাইসে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো, সকল টাইপের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আসুন, দেখুন, নিজের পছন্দ করুন, মানে আগে আসেন একবার দেখেন, যদি ভালো লাগে অবশ্যই নেবেন। তো আজকের জন্য আমরা এখানে বিদায় জানাবো। তার আগে বলে নেই, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে আমাদের ভিডিওটা রেগুলার দেখবেন ভাই, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।